Assunnah Trust, সুন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য।
আমার দুই মুরিদের কথা আপনাদের বলবো। মনে করেন আমার দুজন মুরিদ আছে, থাকতে পারে না? পারেই তো। আমি তো আর কুমা পীর না, ফুরফুরার পীর সাহেবের খলিফা এবং জামাই, একেবারে কুমাতো না। আমি আন্তর্জাতিক খ্যাতি আছে, আমি লিবিয়ায় গেছি পীর সম্মেলনে, তাহলে বোঝেন। মনে করেন আমার দুইজন মুরিদ আছে, একজন মুরিদ আমার খুব ভক্তি করে, সে জানে তার যা কিছু আমার ওসিলাই হয়। যখনই কোনো কষ্ট হয়, ছেলের অসুখ, মেয়ের অসুখ, দোকানে লস হয়েছে, পা পিছলে পড়ে গেছে, তার মনে হয় নিশ্চয় হুজুর রাগ করেছে, আমার কাছে এসে মাপ চাওয়ার জন্য অস্থির হয়ে যায়। যখনই কোনো ভালো হয়, দু টাকা লাভ হয়েছে, ছেলেরা পাশ করেছে, মেয়েটা পাশ করেছে, চাকরি হয়েছে, হুজুর দোয়া করেছে, হুজুরের দোয়ায় পাইছি, এরকম মুরিদ আছে না? আর একজন মুরিদ আছে, সেও আমার খুব ভালোবাসে, তবে তার সে জানে হুজুর কিছু না, সবকিছু কে দেয়? হুজুর আমার খুব ভালো, হুজুর কি সুন্দর সুন্দর সুন্নত ওজিফা দিয়েছে, আমি এই ওজিফাগুলো করে কত শান্তি পাচ্ছি, আল্লাহ ভালো রেখেছেন। কিন্তু দেওয়া নেওয়ার মালিক কে? ওর যখনই কোনো কষ্ট হয়, পা পিছলে গেছে, ঠ্যাং ভেঙে গেছে, ছেলের অসুখ হয়েছে, মামলায় ঠকে গেছে, আল্লাহ আল্লাহ তুমি কষ্ট দিয়েছো, তুমি আমি অন্যায় করেছি, আল্লাহ তুমি মাফ করে দাও। যখনই কোনো ভালো হয়, যে কোনো রকমের, আল্লাহ তুমি দেশো, আল্লাহ দয়া করে তুমি কবুল করে নাও। দুইজন মুরিদের অবস্থা বুঝেছেন তো? এই দুই মুরিদের ভিতরে আল্লাহর ওলি কে হবে? আর প্রথম মুরিদ কিন্তু আবু জেহেলের মতো মুশরিক, ও আল্লাহর জায়গায় আমাকে বসিয়ে থুয়েছে। কথা কি বুঝতে পেরেছেন তো ভাইরা? এই শিরিক থেকে মুক্ত না হলে আমাদের কিন্তু কোনো কিছুতেই কিছু হবে না।